Hello everyone, welcome Sharon. R R B staff nurse রিক্রুটমেন্টের form fill up শুরু হচ্ছে আগামী সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে এবং এর ফর্ম ফিল আপ করার জন্য বিভিন্ন সাইট রয়েছে। যে যেই জোনে অ্যাপ্লিকেশান করতে চাইছো সেই জোনে গিয়েই ফর্ম ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশান করার আগে ভালোভাবে খেয়াল রাখবে, একজন ক্যান্ডিডেট অল ইন্ডিয়ার যে কোনো একটি মাত্র জোনে অ্যাপ্লিকেশান করতে পারবে। ইভেন এক একটা রাজ্য বা এক একটা স্টেটে দুটো তিনটে করে জোন থাকে, তার মধ্যেও কোনো একটি স্পেসিফিক জোনে তাকে অ্যাপ্লিকেশান করতে হবে। কোনো একটা রাজ্যেরও যে দুটো তিনটে জোন রয়েছে প্রত্যেকটাতে সে অ্যাপ্লিকেশান করতে পারবে না। সুতরাং অ্যাপ্লিকেশান করার আগে আমাদেরকে মনস্থির করে নিতে হবে কোন জায়গায় বা কোন জোনে অ্যাপ্লিকেশান করছি। একবার যদি কোনো জোনে অ্যাপ্লিকেশান করে ফেলি বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি, আর কিন্তু আমরা অন্য কোনো জায়গায় অ্যাপ্লিকেশান করতে পারবো না। তাই অ্যাপ্লিকেশান করার আগে কোথায় কোন তো ভ্যাকেন্সি রয়েছে বা কোথায় জব ফ্যাসিলিটি কীরকম রয়েছে সেটা দেখে নিতে হবে। আমরা শিলিগুড়ি জোন West Bengal এখানে অ্যাপ্লিকেশান করার জন্য দেখে নেব কি সাইট রয়েছে বা কোথা থেকে আমরা অ্যাপ্লিকেশান করব। প্রথমেই আমরা শিলিগুড়ির যে rrb বোর্ড বা rrb siliguri তার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখানে ফার্স্ট পেজে আমরা অনেকগুলো ভিডিও বা অনেকগুলো ফটো দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি কিছুটা স্ক্রল করি নিচের দিকে অনেক নোটিফিকেশান দেখতে পাবো, কিছু কিছু নিউ ইম্পর্টেন্ট যেগুলো নতুন নতুন পাবলিশড হয়েছে সেখানে কিন্তু নিউ লেখা রয়েছে। Recruitment for various post of paramedical categories, এখানে করিজেন্ডাম রয়েছে। এর নিচেই রয়েছে লিঙ্ক, এখানেও কিন্তু একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে। Click here for online application, এখানে অ্যাপ্লিকেশান করার জন্য এই জায়গাতে ক্লিক করতে বলা হয়েছে এবং তার নিচেই বলা হয়েছে link will be live from zero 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 one hours, অর্থাৎ রাত বারোটা বেজে এক মিনিট থেকে ফর্ম ফিল আপ শুরু করা যাবে। সতেরোই আগস্ট রাত বারোটা এক থেকে ষোলোই সেপ্টেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। অবশ্যই ফর্ম ফিল আপের সময় চেষ্টা করবে একটু রাতের দিকে বা একদম মর্নিংয়ের দিকে ফর্মটা ফিল আপ করা, কারণ এই সময় সার্ভার জ্যাম কম থাকে এবং অনেক ক্যান্ডিডেটও এই সময় অ্যাপ্লিকেশান করে না। আমরা এই জায়গায় সিম্পলি ক্লিক করে নিচ্ছি অ্যাপ্লিকেশান করার জন্য। এখানে ক্লিক করার পর আমাদের যে পেজটা ওপেন হচ্ছে দেখে নাও, এখানে রয়েছে RRB board, Ministry of Railway, Government of India. তার উপরে রয়েছে ডাউনলোড ফরম্যাট। এই ফরম্যাট আমরা ডাউনলোড করে নিতে পারি, যেটা আমরা আগেই দিয়েছি ফরম্যাট, কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে সেটা রয়েছে এখানে। তারপরেই রয়েছে একটি লাল কালিতে রয়েছে দেখো অ্যাপ্লাই। এই অ্যাপ্লাই অপশানে যদি আমরা ক্লিক করি, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এবং তার নিচে রয়েছে অলরেডি have an account. কেউ যদি আগে কখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে তার আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে have an account এখান থেকে সে ফর্ম ফিল আপ করতে পারবে, বা যারা নিউ ক্যান্ডিডেট তারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে তাদের মোবাইল নাম্বার বা আদার্স যে সমস্ত ইনফরমেশান লাগবে সেইগুলো দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে। এইখান থেকেই আমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। আপাতত এটি এখনও চালু হয়নি। রাত বারোটা এক মিনিট হয়ে গেলেই আমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবো। এখানে বলা হচ্ছে candidate who have already create an account for C E N zero one two zero two four A L P or, এখানে কিছু ডেট দেওয়া রয়েছে। কেউ যদি এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য যে নোটিফিকেশান পাবলিশ হয়েছিল সেখানে ফর্ম ফিল আপ করে থাকে, অর্থাৎ দু হাজার চব্বিশে যে সমস্ত আরআরবির ভ্যাকেন্সি পাবলিশড হয়েছিল সেখানে যদি কোনো ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশান করে থাকে তাকে আর নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। যদি কোনো কোনো ক্যান্ডিডেট এই সমস্ত পরীক্ষাতে অ্যাপ্লাই না করে থাকে তাকে নতুন করে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করতে হবে। এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে যে সমস্ত ইনফরমেশনগুলো লাগছে, কান্ট্রি অর ন্যাশনালিটি, কোন জায়গা থেকে সে অ্যাপ্লিকেশান করছে, পার্সোনাল এখানে ইনফরমেশান, নাম রিটাইপ করতে হবে, have you changed your name, কেউ যদি চেঞ্জ করতে থাকে বা করে থাকে আগে, date of birth, date of birth আবার এখানে টাইপ করতে বলা হচ্ছে, জেন্ডার চুজ করতে হবে, ফাদার্স নেম, প্রতিটাই কিন্তু রিটাইপ করতে হচ্ছে। রিটাইপ করার একটাই উদ্দেশ্য যাতে স্পেলিং মিস্টেক না হয়, কারণ এখানে যে ইনফরমেশানগুলো দেওয়া হবে সেগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না, মডিফাই করা যাবে না, রেকটিফাই করাও যাবে না। এর পরবর্তীকালীন যে সমস্ত ইনফরমেশানগুলো দেওয়া হবে সেগুলো মডিফাই করা যাবে আড়াইশো টাকা পে করে, কিন্তু এখানে যে সমস্ত জিনিসগুলো চাওয়া হচ্ছে সেগুলো কিন্তু আর চেঞ্জ করা যাবে না। এখানে আধার কার্ডের নাম্বার লাগবে এবং সেটাকে ভেরিফাই করতে হবে। এর সাথে আরও কিছু এখানে কন্ট্যাক্ট ডিটেলস এবং মোবাইল নাম্বার চাওয়া হচ্ছে। এই হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে সমস্ত জিনিসগুলো লাগবে। আদার্স অন্য কিছু জিনিস লাগছে না এবং পুরো ফর্ম ফিল আপটা করতে একদম মিনিমাল কিছু ডকুমেন্টস লাগছে, যেমন সিগনেচার লাগবে ক্যান্ডিডেটের, তার ফটো, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে, এবং যারা রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছে এসসি, এসটি বা ওবিসি, তাদের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট এখানে প্রয়োজন হবে। যে যেই জন্য অ্যাপ্লিকেশান করতে চাইছে তাকে সেই জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বা বোর্ড রয়েছে সেই বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ রাত বারোটার পর থেকেই ফর্ম ফিল আপ করা যাবে।